হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমি চলে আসলাম তোমাদের সাথে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। হ্যাঁ, রথযাত্রা স্পেশাল মিনি ব্লগ। তো আমরা বেরিয়ে পড়েছিলাম রথ দেখার উদ্দেশ্যে। জানি একটু লেট হয়েছে, সবার রথের ভিডিও পোস্ট করা হয়ে গেছে। তোমরা তো জানো আমি একটু লেট, তো এডিট করতে একটু লেট হয়ে গেছিলো। তো যাই হোক, ফাইনালি আমি এডিট করে তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। তো দেখো, আমরা কিন্তু চলে আসলাম রথের মেলায়। দেখে তো পাচ্ছ কত ভিড়। আমরা এখন চলেছি আমাদের বেথুয়াডহরি স্টেশন রোডে, যেখানে দেখতে পাচ্ছ পরপর ছোট বড় অনেকগুলো রথ একসাথে দাঁড়িয়ে আছে। আর কত সুন্দর সুন্দর ফুল বলো, পুতুল বলো, সমস্ত দোকানপাট বসেছে। আর রথের মেলা মানেই তোমরা জানো মাটির পুতুল মাস্ট। তো অনেক মাটির পুতুলও ছিল, মাটির ঘট বলো, ঘোড়া বলো, আর এইসব জিনিস দেখলেই ছোটোবেলার কথা অবশ্যই মনে পড়ে। আর এই জিনিসগুলো কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবে। এই দেখো মাটির পুতুল কেমন লাগছে অবশ্যই বলো। আর এটা হচ্ছে আমাদের স্টেশনের এখানের বড় রথ। তোমরা অবশ্যই কিন্তু জানাবে কেমন লাগলো ভিডিওটা। ছোটোর ওপরেই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার দেখো একটা রথের র্যালি বেরিয়েছে, যে সবাই কিন্তু নাচ করতে করতে যাচ্ছে। এরকমভাবে সবাই আনন্দ করতে করতে যে রথের সাথে বেরোয়, বেশ দেখতে কিন্তু খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর কোথায় তোমাদের ওখানে কেমন রথ হয়, তোমরা রথে কীরকম এনজয় করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে যেও। আর এ দেখো এখানে কিন্তু প্রসাদ দেওয়া হচ্ছিল। আবার আরও একটা রথ চলে আসলো। দেখো আবারও কিন্তু সেরকমভাবেই আর ভগবানের নাম নিয়ে র্যালি বেরিয়েছে। রথের সাথে সাথে কিন্তু নাচ গান সমস্ত হয়। তা আমাদের বেথুয়াতে কিন্তু খুব সুন্দরভাবে রথ উদযাপন হয়। আর রথের মেলাটাও কিন্তু অনেকটাই বড় করে বসে। সেখানে আমাদের বেথুয়াতে লাইব্রেরিতে একটা মেলা বসে। আর একটা মেলা এখানে রয়েছে যেটা নিচু বাজার মাঠে হচ্ছে আমাদের বেথুয়াডহরির। সেটা হচ্ছে এক সপ্তাহ ধরে থাকছে, যেটা হচ্ছে উল্টো রথ পর্যন্ত। এখনও মানে রথের দিন আমি যাওয়া হয়নি, কিন্তু অবশ্যই ইচ্ছে আছে উল্টো রথের দিন অবশ্যই আমি যাব। তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো উল্টো রথের ভিডিও। আর এবার আমরা চলে এসেছিলাম দেখো লাইব্রেরিতে। লাইব্রেরিতেও কিন্তু প্রচুর দোকানপাট বসেছে। তো ফাইনালি আমাদের রথ দেখা কমপ্লিট। এবার আমরা যাব বাড়ির উদ্দেশ্যে। তো চলো, টাটা।